অনেক বলা আছে, দেখ 5 টাকা বলা আছে না, অনেক বলা আছে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে রয়েছে। আমরা কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে, কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে আজকে প্যাকেজের জন্য দুটি গরু কিনা হয়েছে আবার।
দুটি গাভী দুটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দুটি গাভী দুটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রমজানের জন্য।
হ্যাঁ, রমজানের জন্য। হ্যাঁ, রমজানে সবারই দুধ লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, রমজানে দুধ লাগে।
বাচ্চা কি এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড়, সেই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সেই ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ষাঁড় গিরা দেখতেছেন না, মোটা মোটা গিরা।
কয়দিনের বাচ্চা এটা?
এটা যার গরু সে বলতেছে 3 দিনের।
হ্যাঁ, 3 দিনের বলছে।
হ্যাঁ, তা 3 দিনের মিল হচ্ছে আর কি। নাভি যে কাঁচা কসকসা নাভি।
আচ্ছা, কাঁচা কচকচে নাই।
হ্যাঁ, নাভি এই যে দেখেন আপনি নাভিটা, এই যে নাভিটা এই যে নরম আছে এখনো।
হ্যাঁ, এই যে না নরম আছে। হ্যাঁ, বেশ সুন্দর বাচ্চা।
নাভি নরমই আছে। হ্যাঁ, গাভিও 4 দাঁত।
গাভীর 4 দাঁত, কেবল 4 দাঁত।
হ্যাঁ, কেবল 4 দাঁত। ধরেন হ্যাঁ, দুধ ওরা বলতেছে 21-22, তবে এটা গাভীর এবার 18 দুধ পাবে।
আচ্ছা, দুধ কত লিটার হবে? হ্যাঁ, 18 দুধ পাবে।
হ্যাঁ, গাভীর হাইটও ভালো, বডিও বড়।
বডিও বড়,
এই যে চামড়া দেখেন লুজ কত।
চামড়া লুজ,
হ্যাঁ, চামড়া পাতলা চামড়া।
পাতলা চামড়া।
এই যে তলা কাকে বলে তলা।
তলা কাকে বলে,
দেখছেন?
বেশ সুন্দর তলা, তলাটা সেই,
হ্যাঁ, প্রিন্টটাও ভালো।
প্রিন্টেও ভালো।
চামড়া একবারে সেই চামড়া পাতলা। হ্যাঁ, আরে দুই দাঁতই ছিল, এই যে কেবল 4 দাঁত হচ্ছে, এই যে 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, 4 দাঁত হচ্ছে,
হুম
বেশ সুন্দর। আচ্ছা, একটু হাঁটান তো, হাঁটান তো, একটু দেখে নেই আমরা।
হুম না না,
সুন্দর গাভী,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই তলা।
ইফতারের সময় হয়ে যাচ্ছে তো, বেশি সময় নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ঘুরাও ঘুরাও,
ওই ইয়াটা সরবে না ওটা? হ্যাঁ,
বেশ সুন্দর তলা।
সামনে থেকে
এই যে সব ক্লিয়ার আছে না?
চারটা বার চার জায়গা ফাঁকে ফাঁকে বাট একবারে।
ফাঁকে ফাঁকে বাট।
হ্যাঁ, এই যে প্রথম গরু, তারপর লাইন দেখেন, দ্বিতীয় বিয়ানে গরু তো, এই যে লাইন কত সুন্দর লাইন, এই যে চামড়া কত লুজ।
হ্যাঁ, আচ্ছা, লুজ,
ঠিক আছে, কেবল 3 দিনের বাচ্চা, দুধ তো এখনো ফুল নামেনি।
ঠিক আছে। 3 দিনের বাচ্চা। আচ্ছা, ফুল না মানে না,
হ্যাঁ, 18 অবশ্যই ওর যে 18 পাবে।
18 পাবে আবার শিওর।
দাঁত বাড়াইছে না দুই দাঁত হবে? দাঁতেই নেই।
তাহলে ওইটা অদাঁত নাকি?
হ্যাঁ, এটা দাঁতেই নেই না।
এখনো দাঁতেই নেই। বেশ সুন্দর গাভী বাছুর, একেবারে সেরা পারফরমেন্সের। তাহলে এটা দাঁতে নেই এখনো?
এই যে দেখে যান, দেখে যান,
আচ্ছা দেখি একটু আমরা,
এই যে দাঁতেই নেই এখনো, আর দাঁতে হয়নি, ঠিক আছে।
এখনো দাঁতে। আচ্ছা ঠিক আছে, এখনো দাঁতে।
এ হলো কুমারীতে বাচ্চা দিছে।
আচ্ছা এটাতে দুধ কতটুকু আসবে?
হ্যাঁ, কোনটা?
দুধ কতটুকু আসবে? ওইটা
এই একই দুটা গাভি একই দুধ দিবে।
একই দুধ দিবে?
হ্যাঁ, একই রকম, একই সমান দুধ দিবে দুটা গাভি।
আচ্ছা এটার বাচ্চা কি?
ওই ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো, বাচ্চা খারাপ না, বাচ্চা ভালো।
ষাঁড় বাচ্চা। বাচ্চা ভালো না?
হ্যাঁ,
বাচ্চা ভালো, বেশ সুন্দর।
বাচ্চা বড় দেখতেছেন না, কত ভালো বড় বাচ্চা। এই যে নাভি লাগে আছে দেখেন, এই যে আসেন, এই যে আসেন, নাভি লাগে আছে,
আচ্ছা নাভি লাগে আছে।
এই যে এই যে এই যে নাভি লাগে আছে, এই যে কালো কালো করে নাভি, এই যে নাভি লাগে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি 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 আমরা।
এই যে করে দেখেন,
এই যে গরু, একটা আনে কতটুকু পাবে তোতা ভাই?
একখানে এগুলা হলো এখন তো এরা বাচ্চা কেবল 8 দিনের, এরা বাচ্চা 3 দিনের।
হ্যাঁ 3 দিনের।
এখনই টানের হিসাব হবে না, টানের হিসাব হবে আপনার 22 দিন পরে।
আচ্ছা 22 দিনের পরে টানের হিসাব।
হ্যাঁ, তারপরে এই গাভীটা মনে করেন যে এক টানে মনে করেন যে এখনই মনে করেন যে 9 কেজি আছে।
9 কেজি আসা।
হ্যাঁ, 4-5 দিন গেলে আবার 10 কেজিতে যাবে।
আচ্ছা 10 কেজিতে যাবে।
এইভাবে বাচ্চাটা যখন আপনার 22 দিনের চলে যাবে, 22 দিনের পর থেকে 23 দিন থেকে ফুল দুধের হিসাব আপনার।
হ্যাঁ ফুল দুধের হিসাব হবে।
হ্যাঁ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ
এই যে আপনি এখন দেখতে হবে আপনার পার্সেন্ট, তলা, জাত, মান, এইগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে হবে।
হ্যাঁ, এইগুলো দেখে আপনার হিসাব করতে হবে যে এই গাভীটার কতখানি দুধ হবে।
হ্যাঁ হিসাব করতে হবে।
হ্যাঁ, পাট দেখতেছেন না, 4টা পাট সামনে থেকে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 4টা বা 4 জায়গায় আমরা দেখছিলাম যে গাভী বাছুরগুলো সংগ্রহ করছে তোতা ভাই। এই যে
দেখছেন না 4টা পাট ফাঁকে ফাঁকে আছে।
আচ্ছা ফাঁকে ফাঁকে আছে।
হ্যাঁ, টাইম ওভার হয়ে যাচ্ছে, দুধ পড়তেছে।
আচ্ছা টাইম ওভার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তো তোতা ভাই কত বাজেট রাখছেন আপনি?
জি, এই দুটা গাভি যদি প্যাকেজে কেউ জোড়া নেই একসঙ্গে, হ্যাঁ একসঙ্গে যদি জোড়া নেয়, ওগুলা মনে করেন যে আপনার 5 লাখ ওগুলা চায় তো লাভ নাই, কারণ রমজান মাস সেই হিসাবে কথা কম কাজ বেশি।
হ্যাঁ একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই হিসাবে কম করে বলতে হবে। আমার দুইটা মিলে একসঙ্গে নিলে 4,57,000।
হ্যাঁ
হ্যাঁ, আর যদি মনে করেন যে একটা একটা করে নেই, হ্যাঁ, তাহলে এটা হলো 37।
হুম হ্যাঁ
হ্যাঁ, এটা 1,37,000। তাহলে আর ওটা, তাহলে ওটা কত থাকতেছে? হ্যাঁ, 2,25,000।
2,25,000।
হ্যাঁ, 37।
আর এটা 2,37,000।
এটা একটু বড় আছে, আছে।
আচ্ছা, এটা 2,37,000 আর ওটা হচ্ছে 2,25,000।
আর জোড়াতে নিলে 4,57,000। হ্যাঁ, 25। হ্যাঁ,
আচ্ছা, আর জোড়াতে নিলে
জোড়াতে নিলে 4,57,000। হ্যাঁ হ্যাঁ, 4,57,000।
4,57,000, 4,57,000। আচ্ছা, তো এই গাভীটা একটু হাঁটাই দেখবো আমরা একটু, ওখানে কোনো খুঁত টুত আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো রকমের কোনো নিখুঁত এখন।
নিখুঁত।
সারা বাজু সারা।
এই যে সুন্দর,
হুম
একেবারে হাই কোয়ালিটির গাভী, অসাধারণ দুধ।
হুম, আস্তে, সামনে থেকে তলা তেল বালতিটা তো ডুল টুল এলে সব নিয়ে এসে রেডি কর।
এই যে রমজান উপলক্ষে একটা বিশেষ অফার দিছে তোতা ভাই, সুন্দর মানের। আচ্ছা তোতা ভাই, তাহলে এই যে সুন্দর মানসম্মত গাভীগুলা বিভিন্ন কিভাবে আপনি সংগ্রহ করেন এগুলো, আসলে সুন্দর সুন্দর কালেকশন?
জি, এটা তো আমার খামার তো দীর্ঘদিনের, আমার তো দীর্ঘদিনের একটা ব্যবসার একটা পরিচিতি আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই পরিচিতির উপর বিভিন্ন জাত থেকে খোঁজ খবর আমার কাছে মোবাইলে খোঁজ থাকে যে ভাই আমার একটা আছে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারো খামার থেকে বলে যে আমার দুইটা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক হাট থেকে কালেকশন করি, এরকম।
আচ্ছা আচ্ছা, এরকমভাবে কালেকশন করেন আপনি।
হ্যাঁ, এরকম করে কালেকশন করি।
আচ্ছা, এই যে গাভী বাছুর দুটি যদি কেউ নিতে চায় আর যাতে মানে পছন্দ হলে আপনি যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন একটু মানে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01718167245।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তোতা ভাইকে পাবেন। আপনারা আসবেন, দেখে শুনে দুধ যাচাই বাছাই করে নেবেন।
নে নে,
কি তোতা ভাই, তাই ঠিক না?
জি ভাই,
আপনারা আসবেন, দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ঝামেলা আছে, একটা করে